গোলমালের আশঙ্কায় Ram Navami তে শ্রীরামপুরে মিছিলের আবেদন খারিজ করে দিয়েছিল রাজ্য। কিন্তু শুক্রবার কলকাতা high court রাজ্যের আপত্তি খারিজ করে জানিয়ে দেয় মিছিল হবে, তবে মানতে হবে শর্ত। Ram Navami র দিন শর্ত সাপেক্ষে হুগলি শ্রীরামপুরে মিছিলের অনুমতি দিল কলকাতা high court. লোকসভা ভোটের আবহে অশান্তির আশঙ্কায় মিছিলে আপত্তি জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু শুক্রবার রাজ্যের আপত্তি খারিজ করে মিছিল করার অনুমতি দেয় high court. তবে প্রস্তাবিত মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা কমানোর নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি 14 এপ্রিল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সংঘের বাসন্তী পূজা উপলক্ষে শোভাযাত্রার অনুমতিও দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। গত বছর Ram Navami র মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্যের কয়েকটি জায়গা। শ্রীরামপুরের জিটি রোড যার অন্যতম। সেই গোলমালের ঘটনা তদন্ত করছে এনআইএ। গোলমালের আশঙ্কায় এবার একই জায়গায় মিছিলের অনুমতি দেয়নি রাজ্য। পুলিশের আশঙ্কা ছিল 35,000 মানুষ নিয়ে মিছিল করলে বড় গোলমাল হতে পারে। ওই মিছিলের যাত্রাপথের কিছুটা অংশ স্পর্শকাতর এলাকা, ফলে মিছিল নিয়ে ঝুঁকি নিতে চায়নি প্রশাসন। রাজ্যের সেই আপত্তি খারিজ হয়ে গেল হাইকোর্টে। রুট বদলের প্রস্তাবও বাতিল হয়ে গেল। শুক্রবার বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ জানিয়ে দেয়, শ্রীরামপুরের জিটি রোডের উপর দিয়ে 700 মিটার এলাকা দিয়ে Ram Navami তে মিছিল করা যাবে, তবে সঙ্গেই রয়েছে একাধিক শর্ত। আদালত জানিয়ে দিয়েছে 10টি মিছিলে 200 জন করে সর্বাধিক থাকতে পারবেন। আদালতের বক্তব্য, মিছিলে লোক সংখ্যা কম করার নির্দেশ দিলে রুট বদলের প্রস্তাব মানা হবে না। আদালত মনে করে হাজার পাঁচেক লোকের মিছিল সামাল দেওয়ার মতো দক্ষতা পুলিশের আছে। রাজ্য প্রয়োজন মনে করলে কেন্দ্রীয় বাহিনীরও সহায়তা নিতে পারবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন বিচারপতি। প্রসঙ্গত, গত বছর মিছিলে ইট ছোড়ার অভিযোগ উঠেছিল। সেই ঘটনা নিয়ে 3টি এফআইআর রুজু করে পুলিশ। সেই মামলায় তদন্ত করছে এনআইএ। অন্যদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাসন্তী পুজো উপলক্ষে 14 এপ্রিল শোভাযাত্রা বার করার আবেদন করেছিল Bharat sevashram Sangha. গোলমালের আশঙ্কায় সেই আবেদনও নাকচ করে দিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল Bharat sevashram Sangha. সংঘের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন, শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ তাদের মিছিল করার অনুমতি দিয়েছে। পাশাপাশি প্রশ্ন তুলেছে যে কোনো ঘটনা ঘটার আশঙ্কা আছে, শুধু এই যুক্তিতে প্রতিদিনের কাজকর্ম কি আমরা বন্ধ করে বসে থাকব? বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, গত 20 বছর ধরে Bharat sevashram Sangha বাসন্তী পুজো উপলক্ষে এই শোভাযাত্রা করে। সেখানে তাদেরই স্কুলের পড়ুয়ারা হাঁটবে, সেখানে মিছিল আপত্তির কারণ কতটা যুক্তিযুক্ত? বিচারপতি জানিয়েছেন, রাজ্যের গোয়েন্দা সংস্থা এ বিষয়ে আরো তথ্য সংগ্রহ করুক, প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সহায়তা নিয়ে এই শোভাযাত্রা করতে দিতে হবে। তবে সেক্ষেত্রে মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা 5000 থেকে কমিয়ে 3000 করতে হবে বলেও আদালত জানিয়ে দিয়েছে।